আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট টেন এর লেসন থ্রি টু ফোর। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে অ্যালফাবেট। অ্যালফাবেট অর্থ বর্ণমালা। অ্যাক্টিভিটি এ লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রাইট অর্থ লেখা, the cursive অর্থ বাঁকা বা পেঁচানো, স্মল অর্থ ছোট হাতের, লেটার্স অর্থ অক্ষরগুলো। তাহলে আমরা বলবো Write the cursive small letters অর্থ ছোট হাতের পেঁচানো অক্ষরগুলো লেখো। প্রিয় বন্ধুরা, নিচে কিছু অক্ষর দেখতে পাচ্ছেন যেগুলোর প্রত্যেকটির পাশেই কিন্তু পেঁচানো অর্থাৎ কার্সিভ লেটারগুলো লিখে দেওয়া হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন ছোট হাতের এ এর কার্সিভ লেটার, এরপরে বি এর কার্সিভ লেটার, এরপরে সি এর কার্সিভ লেটার, এরপরে ডি এর কার্সিভ লেটার, এরপরে ই এর কার্সিভ লেটার, এরপরে এফ এর কার্সিভ লেটার, এরপরে জি এর কার্সিভ লেটার, এরপরে এইচ এর কার্সিভ লেটার, এরপরে আই এর কার্সিভ লেটার, এরপরে জে এর কার্সিভ লেটার, এরপরে কে এর কার্সিভ লেটার, এরপরে এল এর কার্সিভ লেটার, এরপরে এম এর কার্সিভ লেটার, এরপরে এন এর কার্সিভ লেটার, এরপরে ও এর কার্সিভ লেটার, এরপরে পি এর কার্সিভ লেটার। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে কিভাবে আপনারা ছোট হাতের পেঁচানো অক্ষরগুলো লিখবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এ পর্যায়ে অ্যাক্টিভিটি বি আলোচনা করব। এখানে দেওয়া হয়েছে রাইট অর্থ লেখা, the word অর্থ শব্দটি, ফর অর্থ জন্য, ইচ পিকচার অর্থ প্রতিটি ছবি। Write the word for each picture অর্থ প্রতিটি ছবির পাশে শব্দটি লেখো। ইউজ ব্যবহার করা, কার্সিভ অর্থ পেঁচানো, লেটার্স অর্থ অক্ষরগুলো। ইউজ কার্সিভ লেটার্স অর্থ পেঁচানো অক্ষরগুলো ব্যবহার করো। তো বন্ধুরা, এখানে মূলত প্রত্যেকটি ছবির নিচে তাদের সঠিক যেই শব্দটি সেটি লিখতে বলা হয়েছে এবং সেই শব্দগুলোকে পেঁচানো অক্ষরে লিখতে বলা হয়েছে। তো প্রথম অংশে দেখতে পাচ্ছেন একটি ব্যাগের ছবি দেওয়া হয়েছে। তো আমরা ব্যাগ এর ইংরেজি জানি bag, B A G bag, bag অর্থ থলে। এরপরে একটি ছেলের মুখের অংশের ছবি দেওয়া হয়েছে, আমরা এর ইংরেজি লিখতে পারি বয়, বয় অর্থ ছেলে। এরপরে একটি ডিমের ছবি দেওয়া হয়েছে, ডিম এর ইংরেজি আমরা জানি এগ, এগ অর্থ ডিম। এরপরে নিচে লক্ষ্য করুন একটি ফুটবলের ছবি দেওয়া হয়েছে, আমরা জানি ফুটবল এর ইংরেজি ফুটবল, ফুটবল অর্থ ফুটবল। এরপরে একটি পায়ের ছবি দেওয়া হয়েছে, আমরা জানি পা এর ইংরেজি লেগ, লেগ অর্থ পা। এরপর একটি বিছানার ছবি দেওয়া হয়েছে, আমরা জানি বিছানার ইংরেজি বেড, বেড অর্থ বিছানা। প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা সুন্দর করে উক্ত ইংরেজি শব্দগুলি পেঁচানো অক্ষর দিয়ে লিখবেন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে উক্ত অনুশীলনীটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।